নমস্কার বন্ধুরা, আজকে বানাবো dhokar dalna। এমনিতে বাজারে রেডিমেড ধোকা কিনতে পাওয়া যায়, তবে বাড়িতে কিভাবে বানিয়ে নেবেন সেটাই আজকে শেয়ার করব। তার জন্য আমি দুশো গ্রাম ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে ভিজিয়ে রাখা ছোলার ডাল দিয়ে তার মধ্যে তিন টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা, হাফ চামচ নুন আর হাফ চামচ চিনি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ডাল বাটার সময় খুব বেশি জল দেবেন না, খুব যেন পাতলা না হয়ে যায়, এরকম একটু শুকনো শুকনো বাটা হবে। এবার কড়াইতে বড় চামচের এক চামচ সর্ষের তেল গরম করে তার মধ্যে হাফ চামচ কালো জিরে, হাফ চামচ সাদা জিরে আর সামান্য হিং দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নেওয়ার পর বেটে রাখা ছোলার ডাল আমি এর মধ্যে দিয়ে দেবো। তার আগে এর মধ্যে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এবার বেটে রাখা ছোলার ডালটা এর মধ্যে দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু করবেন। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে গেলে এরকম কড়াই থেকে ছাড়িয়ে যাবে, একটু আঠা আঠা হয়ে গেছে। এবার একটা গোল পাত্রের মধ্যে সামান্য তেল দিয়ে তেলটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে চারপাশ ভালো করে মাখিয়ে নিয়ে যে ডালের বাটাটা রেডি হয়েছে সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গরম আছে তাই খুন্তি দিয়ে এরকম চেপে চেপে সেট করে দিতে হবে। তারপর আস্তে আস্তে হাত দিয়ে একদম সেট করে দিতে হবে। এবার ঠান্ডা করার জন্য রেখে দিলাম, তাহলে কাটতে সুবিধা হয়। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। বড় চামচের এক চামচ পোস্ত জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দেব বড় চামচের এক চামচ টুকরো করা কাজু। একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে আমি টুকরো করে নিচ্ছি। আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন, তবে dhokar dalna যেহেতু তাই আমি বরফির আকারেই কেটে নেব। যেহেতু প্লেটে তেল দেওয়া আছে তাই খুব সহজেই উঠে যাবে। এইভাবে বরফির আকারে কেটে নিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলের বদলে ঘিও মাখিয়ে নিতে পারেন। দেখুন খুব সহজেই উঠে আসছে বরফিগুলো, দেখতে কিন্তু ঠিক এরকমই হবে। এবার আমি বরফিগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি সাদা তেল গরম করে নেব। প্রথমে তেল গরম হয়ে যাওয়ার পর এক এক করে বরফিগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব।
দেখুন ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবকটা ধোকাই ভেজে নিয়েছি। এবার ডালনাটা রেডি করব, মানে গ্রেভিটা। তার জন্য কড়াইতে বড় চামচে চার চামচ সর্ষের তেল দিয়ে গরম করে তার মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি। সঙ্গে দেব গোটা গরম মশলা ফোড়ন, দুটো এলাচ, দুটো দাঁত, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, আর দেব হাফ চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নেওয়ার পর এখানে বড় চামচের এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাও একটু ফ্রাই করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে বড় একটা টমেটো কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এখানে সামান্য নুন দিয়ে দিলাম। টমেটোটা যখন একটু গলে যাবে তখন তার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, বড় চামচের এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। তারপর মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট খানেক ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পোস্ত আর কাজুর যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। মিক্সিং জারের মধ্যে সামান্য জল দিয়ে সেই জলটাও ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আরও ভালো করে কষাতে হবে ততক্ষণ যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। সুন্দর রং আসার জন্য এর মধ্যে আমি বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। তারপরে যেহেতু dhokar dalna নিরামিষ, একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, তাই এখানে বড় চামচের দেড় চামচ চিনি দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, ওপর থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম, দু কাপ মতো। আমি এখানে আলু দিইনি, আপনারা চাইলে আলু দিয়েও করতে পারেন। ঝোলটা যখন ভালো করে ফুটে যাবে তখন এর মধ্যে আমি ধোকাগুলো দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নেব। তারপরে ওপর থেকে এক চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ব্যাস, dhokar dalna একদম রেডি। পুরো অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু খেতে হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। খেতেও ভালো হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছিল আর অসাধারণ সুন্দর একটা গন্ধও বেরোচ্ছিল। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকন ক্লিক করতে একদম ভুলবেন না। আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজকে এই অবধি, নমস্কার।